হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের একটা রেসিপি। তার জন্য আমি এখানে দুটো সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি, খুবই কম রেঞ্জের মধ্যে 10 টাকা করে প্যাকেট, দু প্যাকেট নিয়ে নিয়েছি আমি। আর একটা টমেটো কুচি করে রেখেছি, আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছি আমি। তো প্রথমেই আমি এখন একটা বাটি নিয়ে নিচ্ছি আর সয়াবিনের প্যাকেটগুলো খুলে আমি বাটির মধ্যে ঢেলে নেব। তো দুটো প্যাকেটই আমি ঢেলে নিয়েছি। এখন আমি একটু উষ্ণ গরম জল দিয়ে সয়াবিনটাকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। হাতা দিয়ে একটু জলের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি সয়াবিনগুলো। তারপর আমি ঢেকে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার সয়াবিনগুলো একদম জলে ভিজে কতটা ফুলে উঠেছে আর একদম নরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন জলটা নিগড়ে একটা বাটিতে তুলে নেব। তারপর আরও 2-3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব সয়াবিনগুলোকে। তো দেখুন সয়াবিনগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেবো। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি আলুর টুকরোগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নেব। তো দেখুন আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার এই তেলেই আমি সয়াবিনটাও ভেজে নেবো একটু লাল লাল করে। তো আমার সয়াবিনটাও দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলু ভেজে তুলে রেখেছি, সেই বাটিতেই তুলে নিচ্ছি। তো দেখুন সয়াবিনটা আমি তুলে নিয়েছি। এবার এই কড়াইতে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা দিয়ে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়ে দেবে তখন আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি 2 মিনিট একটু নেড়ে ভেজে নেব। তারপর এখন আমি এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য, আর একটু নুন। আর দিয়ে দেবো টমেটো কুচি। দেওয়ার পর একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্সেস আছে। তারপরে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলো গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে আমি ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন আমার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো। দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। তো দেখুন সয়াবিন আর আলুটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা আমি আগে থেকে একটু উষ্ণ গরম করে রেখেছিলাম। জল দেওয়ার পরে আমি একটু দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে রাখবো 10 মিনিট।
10 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখে নেব। দেখুন আমার সয়াবিনের তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি ঢাকনা খোলা রেখেই আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো। তো আমার সয়াবিনের তরকারিটা কিন্তু ফুল কমপ্লিট। এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। তো দেখুন এই হলো আমার সয়াবিনের রেসিপির ফাইনাল লুক। এটা গরম ভাত কিংবা রুটির সঙ্গে কিন্তু একদম জমে যাবে। আপনারা যদি সয়াবিনের রেসিপি এইভাবে বানান তাহলে কিন্তু চিকেন মাটনের স্বাদকেও হার মানাবে। তাই বলবো একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন এই রেসিপিটা, আশা করি অনেক ভালো লাগবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।